বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ আজ ষষ্ঠ পর্ব নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, ইসলামের প্রতিষ্ঠাকাল থেকে মুসলিমদের মাঝে সন্তানের জন্য সুন্দর ইসলামিক নাম রাখার বিশেষ তাগিদ রয়েছে। এই ভিডিওতে বেশ কিছু সুন্দর ইসলামিক নাম রয়েছে, যা ইসলামিক হওয়ার পাশাপাশি বর্তমান যুগের আধুনিকতার সাথেও মানানসই। তাই আপনি যদি পছন্দ করে আপনার সন্তানের জন্য মেয়েদের ইসলামিক নাম রাখতে চান, তাহলে এই ভিডিওটি দেখুন। মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ। আপরা নাওয়ার অর্থ সাদা ফুল। আপরা বশিরা অর্থ সাদা উজ্জ্বল। আপরা রুমালি অর্থ সাদা কবুতর। আপরা সাইয়ারা অর্থ সাদা তারা। আফরিন অর্থ ভাগ্যবান। আফরোজা অর্থ জ্ঞানী। আফসানা অর্থ উপকথা। আফাফ অর্থ একটি সহজ এবং শুদ্ধ মেয়ে। আফিফা অর্থ সাধ্বী। আফিফা সাহেবী অর্থ সাধ্বী বান্ধবী। আফিয়া অর্থ পুণ্যবতী। আফিয়া আকিলা অর্থ পুণ্যবতী বুদ্ধিমতী। আফিয়া আজিজাহ অর্থ পুণ্যবতী সম্মানিত। আফিয়া আদিবা অর্থ পুণ্যবতী শিষ্টাচারী। আফিয়া আদিলাহ অর্থ পুণ্যবতী ন্যায় বিচারক। আফিয়া আঞ্জুম অর্থ পুণ্যবতী তারা। আফিয়া আন্তারা অর্থ পুণ্যবতী বীরাঙ্গনা। আফিয়া আনিশা অর্থ পুণ্যবতী কুমারী। আফিয়া আফিফা অর্থ পুণ্যবতী সাধ্বী আফিয়া।
আফিয়া আবিদা অর্থ পুণ্যবতী ইবাদতকারিণী। আফিয়া আবিদা অর্থ পুণ্যবতী ইবাদতকারিণী। আফিয়া আমিনা অর্থ পুণ্যবতী বিশ্বাসী। আফিয়া আয়মান অর্থ পুণ্যবতী শুভ। আফিয়া আশিমা অর্থ পুণ্যবতী সতী নারী। আফিয়া ইবনাত অর্থ পুণ্যবতী কন্যা। আফিয়া জাহিন অর্থ পুণ্যবতী বিচক্ষণ। আফিয়া নাওয়ার অর্থ পুণ্যবতী ফুল। আফিয়া ফাহমিদা অর্থ পুণ্যবতী বুদ্ধিমতী। আফিয়া বিলকিস অর্থ পুণ্যবতী রানী। আফিয়া মাজেদা অর্থ পুণ্যবতী মহতী। আফিয়া মালিহা অর্থ পুণ্যবতী রূপসী। আফিয়া মাসুমা অর্থ পুণ্যবতী নিষ্পাপ। আফিয়া মাহমুদা অর্থ পুণ্যবতী প্রশংসিতা। আফিয়া মোকারামি অর্থ পুণ্যবতী সম্মানিতা। আফিয়া মোতাহারা অর্থ পুণ্যবতী পবিত্র। আফিয়া মুনাওয়ারা অর্থ পুণ্যবতী দীপ্তিমান। আফিয়া মুবাশশিরা অর্থ পুণ্যবতী সুসংবাদ বহনকারী। আফিয়া মুর্শিদা অর্থ পুণ্যবতী পথ প্রদর্শিকা। আফিয়া জয়নাব অর্থ পুণ্যবতী রূপসী। আফিয়া শাহানা অর্থ পুণ্যবতী রাজকুমারী। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।